দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আজ পনেরোই মে রোজ বৃহস্পতিবার আমরা অবস্থান করছি এই মুহূর্তে কালিয়াগঞ্জ হাটে। দর্শক কালিয়াগঞ্জ হাটে আজকে কী রেটে মরিচ কেনা বেচা হলো সেটা আপনাদের সঠিক বাজারটি জানিয়ে দিব। দর্শক এই যে আপনারা দেখতেছেন এটা হলো জিরা মরিচ। দর্শক আজকে জিরা মরিচ ছয় হাজার চারশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত বিক্রি হইলো। দর্শক প্যাকেটিংয়ের কাজ চলতেছে, দেখতেই পাচ্ছেন। আর এই পাশে যে এই মরিচটি দেখতেছেন এটা হলো আপনার পাবনা ছেঁকা মরিচ। এটার বাজার আজকে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার তিনশো টাকা। দর্শক এটা হলো পাবনা ছেঁকা মরিচ। দর্শক এই পাশে যেটা দেখতেছেন সেটা হলো কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের বাজার দর্শক অনেক বেশি। কারেন্ট মরিচে আজকে ছয় হাজার আটশো থেকে সাত হাজার চারশো টাকা পর্যন্ত বিক্রি হলো। দর্শক এই যে দেখেন এটা হলো কারেন্ট মরিচ, চিকন ফল, এটা ছয় হাজার আটশো থেকে সাত হাজার চারশো টাকা পর্যন্ত বিক্রি হলো। তো দর্শক আপনাদের যদি কারো শুকনো মরিচ লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, এবং যারা স্টোর করতে যাচ্ছেন বা করবেন, স্টোর স্টোর করার কিন্তু একটি সুবর্ণ সুযোগ চলতেছে দর্শক। তো আপনারা যারা স্টোর করতে চান এবং মকামে যারা বিক্রি করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিক ঠিকানা মেসার্স আলামী ট্রেডার্স, রজলি বাজার, Futkibari, Panchagarh. Mobile zero one seven one seven two one seven double nine four. সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।